আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে খুবই বাজে সময়ের মধ্যে দিয়ে কিছুটা সময় কেটেছে, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আমি বিস্তারিত আজকে ভিডিওটিতে সমস্ত কিছু শেয়ার করছি এবং তার সঙ্গে এটাও শেয়ার করছি যে এই যে স্কুল সার্ভিস কমিশনে যার জন্য আমরা দীর্ঘ বছর ধরে ওয়েট করে আছি যে পরীক্ষা হবে হবে করে, সেই সমস্যাটা কিন্তু কাটলো না, কেটেও কাটলো না এবং সেটা কিন্তু মোটামুটি অনেকটা সময় নিয়ে নিল যে নতুন রিক্রুটমেন্ট আসার জন্য। চলো আজকে তাহলে আমি টোটাল বিষয়টা শেয়ার করছি। দেখো, একটা রায় যেটা হচ্ছে কবে হয়েছে, 22শে এপ্রিল 2024, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে রায়টা দিয়েছে, যে রায়টা কিন্তু সত্যি বলবো কি বাস্তবসম্মত কিন্তু হয়নি রায়টা। কেন হয়নি? সে কারণ অনেকের বিভিন্ন ধরনের মতামত আছে, অনেকে বলছে হ্যাঁ, অনেকে না ঠিক আছে, অনেকের কাছে হয়নি। কিন্তু বাস্তবসম্মত রায় এই কারণেই নয় যে যেখানে একটা হাইকোর্টের মতো একটা জায়গা, যেখানে বিশাল পরিমাণ একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেই টোটাল প্যানেলটাকে এইভাবে যে ক্যান্সেল করা, সেটা কখনোই কাম্য নয়। কারণ অবশ্যই ডিভিশন বেঞ্চের আরও একটু ভেবে কিংবা আরও একটু ডিটেলসে আরও কিছু শুনানির পর অর্ডারটা দেওয়া থাকলে খুব ভালো হতো। তাহলে এই অর্ডারটা নিয়ে এত কিছু হতো না, এত চ্যালেঞ্জিং ব্যাপার হতো না, কিংবা সুপ্রিম কোর্টের বিচারপতিকেও কিন্তু এরকম মন্তব্য করতে হতো না যে এই যে এত পরিমাণ হিউজ পরিমাণ টিচারের রিক্রুটমেন্ট হলো। বিষয়টা কি হলো যে আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশন অবশ্যই এই যে নিয়োগটা হয়েছে এর মধ্যে দুর্নীতি হয়েছে, দুর্নীতিতে কিন্তু কম বেশি ওপরের মহলে অনেকেই জড়িত ছিল এবং সে অনেকেই কিন্তু জেল খাটছে, এটা কিন্তু আমরা দেখছি এবং সকলের গোচরে কিন্তু বিষয়টা আছে যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের রায়, সেখান থেকে যে এই বিভিন্ন ধরনের অনিয়ম হয়েছিল, সেখান থেকে সিবিআই তদন্ত, সিবিআই থেকে লিস্ট পাবলিশ করা, সেই লিস্টগুলোতে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দেওয়া, সেখান থেকে রায়, সেই রায় থেকে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যাওয়া, সুপ্রিম কোর্ট থেকে কী করলো, ব্যাক করে দিল হাইকোর্টে, বললো একটা স্পেশাল বেঞ্চ গঠন করা হোক এবং সেই বেঞ্চ তদারকি করবে স্কুল সার্ভিস কমিশনের এই তদন্তগুলো এবং সেখান থেকে তারা একটা ডিসিশান দেবে। সেই মতো কিন্তু আমরা জানি কি যে ডিসেম্বর মাসে কিন্তু একটা রায় আসে এবং সেখান থেকে কিন্তু নতুন বেঞ্চ, একটা প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে কিন্তু একটা দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ গঠিত হয় স্পেশাল, এবং সেখানে কিন্তু তারা হিয়ারিং করে তারা এই যে লাস্ট 22শে এপ্রিল সোমবার কিন্তু একটা রায় দিয়েছিল, যে রায়তে বলা হয়েছে কি যে ওই প্যানেলে <coughs> সরি গ্রুপ সি ডি 11 12 9 10 সমস্ত টিচার যেখানে যারা দোষ করেছে কিংবা দোষ করেনি, যারা ইন সার্ভিস ছিল অনেকের মধ্যে, অনেকে বিভিন্ন জব ছেড়ে এসেছে, অনেকে ধরো এর মধ্যে 9 10 পেয়েছে, 11 12 পেয়েছে, আবার আপার প্রাইমারিতে তারা তো যায়নি, অনেকে যাওয়ার প্রশ্নই ছিল না। সে সমস্ত সকলে কী করলো, ইয়েটা প্যানেলটা পুরো ক্যান্সেল করে দিল এবং বললো কি যে তার মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বললো আবার যে তাদের বেতন ফেরত দিতে হবে। এই ছিল জাজমেন্ট। এবার সেটাকে চ্যালেঞ্জ করে কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। কারা গেছে? রাজ্য সরকার গেছে, গেছে কে? স্কুল সার্ভিস কমিশন গেছে, কে তার সঙ্গে? মধ্যশিক্ষা পর্ষদ। এইবার এছাড়াও যারা রায়টা মানে কেসটা করেছিল সেই পার্টিও কিন্তু তারা সুপ্রিম কোর্টে গেছে এবং এর সঙ্গে বিভিন্ন ধরনের সংগঠন যারা যোগ্য শিক্ষকদের বা যারা হচ্ছে অশিক্ষক কর্মচারী আছে যোগ্যদের পাশে, যেটা মেনলি তারা কিন্তু বিভিন্ন সংগঠন বিভিন্ন এসএলপি দায়ের করেছে এবং সেই রেসপেক্টে 29শে এপ্রিল হিয়ারিং হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু একদম লাস্টের দিকে 3:55 নাগাদ সুপ্রিম কিন্তু মামলাটি ওঠে এবং প্রধান বিচারপতি বলে কি এটা কিন্তু আরও অনেকগুলো এসএলপি হয়েছে এবং সেই এসএলপিগুলো আমি ট্যাগ করে মামলাটা আমি বিস্তারিত শুনবো, তার জন্য তিনি সময় দেওয়া হচ্ছে 6 মে সোমবার, অর্থাৎ মে মাসের 6 তারিখে তিনি মামলাটা শুনবেন বলেন এবং সে মোতাবেক কিন্তু 6 মে মামলাটা ওঠে টাইমে এবং নির্ধারিত টিফিনের পরে, টিফিন লাঞ্চ ব্রেকের পরে গিয়ে মামলাটা ওঠে এবং তখন কিন্তু বিচারপতি বলে আরও কিছুক্ষণ পরে আমি শুনবো, কিন্তু ছোটো কয়েকটা মামলা আছে এবং সেই মামলা তিনি ওই দিনও শোনেন না, বলে আমি তাহলে 7 মে আমার মামলাটা ডিটেলসে শুনবো এবং প্রথম থেকেই। এবং সেই মতো কিন্তু 7 মে আমরা জানি কি সারা দিন হিয়ারিং হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের তিনজনের যে বেঞ্চ ছিল সেই বেঞ্চ কিন্তু দীর্ঘ শুনানির পরে বিকেলবেলা ঠিক 4:30 নাগাদ কিন্তু তিনি একটা রায় দেন এবং তিনি বলেন কি তার বর্তমান রায় অনুযায়ী যে এই যে নিয়োগটা দিয়েছিল হাইকোর্ট, মানে যে অর্ডারটা দিয়েছিল ডিভিশন বেঞ্চ হাইকোর্টের, সেই নিয়োগটা বর্তমানে হচ্ছে স্টে অর্ডার দিয়ে দিয়েছে। এবং এসএসসি মেন কথা হচ্ছে এসএসসি যা বক্তব্য পেশ করেছে সেখানে সেই এসএসসি বলেছে কি আমরা যোগ্য অযোগ্য আলাদা করতে পারবো এবং তার উপরেই কিন্তু কেসটা টোটালি দাঁড়িয়ে আছে। এইটুকু কিন্তু আমরা সকলের কাছে ক্লিয়ার। এবার প্রশ্ন হলো কি সেখান থেকে কিন্তু প্রধান বিচারপতির যা দৃষ্টিভঙ্গি এবং তিনি যা বলেছেন সেখানে কিন্তু <clears throat> দুর্নীতির প্রসঙ্গটা বারবার উঠে এসেছে এবং তার সঙ্গে যেই রিক্রুটমেন্ট প্রসেসে আসল কথা যেই কারণে রিক্রুটমেন্টটা মানে এই কেসটা হয়েছিল এটা অনেকে অজানা, সেটা আমি বলি যে বলা হয়েছিল কি যে এই যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে 7,000-এর বেশি ক্যান্ডিডেট আছে, এই ক্যান্ডিডেটগুলোকে সরিয়ে দিতে হবে প্যানেল থেকে, স্কুল থেকে যারা জয়েন করে চাকরি করছে সরিয়ে দিয়ে কী করতে হবে, এদের মানে জায়গায় ওয়েটিং লিস্ট, যারা ওয়েটিং লিস্ট থেকে যারা চাকরি করছে তাদেরকে রিক্রুটমেন্ট করতে হবে। এই হচ্ছে মেন হচ্ছে তাদের বক্তব্য ছিল, যেই কারণে ফার্স্ট কেস হয়, ঠিক আছে। সেখান থেকে আজকে এই অবস্থায়। এবার তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ যেই বক্তব্যটা উঠে এসেছে যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কী বলেছে, if a candidate in the wait list files a WP for an appointment, the simple answer is that there is no vested right. After 6 years you cannot approach the court. অর্থাৎ যেই কারণে কিন্তু কেসটা হওয়া, সেই ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটের কিন্তু বিচারপতি কিন্তু ক্লিয়ারলি জানিয়েছে, অর্ডারে কিন্তু তিনি তেমন কিছু লেখেননি, কিন্তু তিনি কিন্তু কমেন্ট করেছেন এবং জানিয়েছে যে 6 বছর পরে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে কিন্তু কেউ চাকরি পেতে পারে না। এটা হচ্ছে প্রধান বিচারপতির বক্তব্য। এবার বিভিন্ন রিপোর্টে বিভিন্ন রকমভাবে যে এসএসসি টোটাল কত এইভাবে অবৈধ নিয়োগ হয়েছে, সেখানে কিন্তু আমরা জানি যে টোটাল 7150 এক জায়গায় বলা আছে, কিন্তু আমরা দেখেছি যে হাইকোর্টে যেই রিপোর্টটা জমা হয়েছিল সেখানে কিন্তু 5000-এর উপরে রিকমেন্ড ইয়ে ছিল, মানে এইরকম কেস দেওয়া ছিল এসএসসির পক্ষ থেকে, কিন্তু সেরকম নয়। টোটাল যা আভাস পাওয়া যাচ্ছে যে 7150 জন, যেখানে হচ্ছে নবম দশমের ক্যাটাগরি ওয়াইজ যেমন ওএমআর ইস্যু, র্যাঙ্ক জাম্প, অতিরিক্ত নিয়োগ, এরকমভাবে প্রত্যেকটা এই জিনিসটা আছে। এবার এখান থেকে পরিষ্কার একটা জিনিস যে এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু না মিটলে কিন্তু নতুন নিয়োগ হোক কিংবা এসএসসির স্ট্যান্ড কি এই নতুন নিয়োগ সম্পর্কে, এই কোনো কিছু কিন্তু হবে না। এবার এখন একটা বিশেষ কিছু যে এই গতকাল যে অর্ডারটা কিন্তু বেরিয়েছে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের, মানে এই কেসের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু অর্ডারটা বেরিয়েছে এবং সেই অর্ডারে কিন্তু ক্লিয়ার কিছু জিনিস যেটা আমরা সকলেই কম বেশি জানি, তাও আমি দু তিনটে পয়েন্ট আমি বলছি এর মধ্যে স্পেশাল পয়েন্টগুলো, যে কী বলছে, জজ স্যার কিছু দুর্নীতিবাদদের জন্য পুরো প্যানেল ক্যান্সেল হোক এটা চান না। কি বলেছেন, যদি সেগ্রেগেশন সম্ভব তাহলে পারে একমাত্র যারা যোগ্য তারা থাকবে, বাকিরা কিন্তু প্যানেলতে থাকতে পারবে না, তাদের চাকরি ক্যান্সেল হবে। এবং কি করতে হবে যে এর মধ্যে এই যে অর্ডারটা হলো 7 মে থেকে নেক্সট যে হিয়ারিং আছে কবে, 16 জুলাই, 16 জুলাই হচ্ছে ফাইনাল হিয়ারিং হবে এবং ওই দিনই হয় আশা করছি যে আমরা ফাইনালি একটা রায় পেয়ে যাব। এর মধ্যে যে সমস্ত দুর্নীতিগ্রস্ত টিচার কিংবা যারা আছে এইরকম ইস্যু নিয়ে চাকরি পেয়েছে তাদের কিন্তু স্যালারি পুরো ফেরত দিতে হবে এই টাইমটার মধ্যে, যেটা হচ্ছে হাইকোর্টের <coughs> ডিভিশন বেঞ্চ বলেছিল টোটাল টাইমের উপরে 12% ইন্টারেস্ট দিয়ে তাদের স্যালারি নিতে হবে, কিন্তু এটা কিন্তু মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টে কিন্তু তিনি বলেননি, তিনি বলছেন এই সময়টুকুর কিন্তু স্যালারি ফেরত দিতে হবে। এইবার আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে 65B। 65B হচ্ছে কি, যেটা হচ্ছে ডাটা ওই গাজিয়াবাদ থেকে উদ্ধার করা হয়েছিল, ওই 65B দিয়েই কিন্তু হচ্ছে সমস্ত কিছু সম্ভব। কারণ আমরা জানি কি এখনও স্কুল সার্ভিস কমিশনের কিন্তু ওয়েবসাইটে 9-10-এর ওএমআর এখনও ডাউনলোড করা যাচ্ছে, কারণ আমাদের বিভিন্ন যে বন্ধুবান্ধব যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু ওএমআর এখনও ডাউনলোড করতে পারছে। সেই ওএমআর কিন্তু গাজিয়াবাদ থেকে যেটা পাওয়া গেছিলো সেই ওএমআরই, এবং তার উপরে বেস করে কিন্তু এই সিবিআই যেটা লিস্ট করেছিল, যোগ্য অযোগ্য বাছাই করেছিল, সেই লিস্টের ওই ওএমআর উপরে বেস করে। তাহলে এখন এসএসসি হয়তো সব থেকে যেটা বেস্ট, এসএসসি যেটা হয়তো মনে করছে <clears throat> যে ওই ওএমআরের উপরে বেস করে প্রথমে ওএমআর আবার এভ্যালুয়েশন করা হবে, তার সঙ্গে প্রত্যেকে একাডেমিকের যা নাম্বার আছে 35-এর মধ্যে, আর তার সঙ্গে কি আছে যেটা হচ্ছে তোমার এই যেটা ভাইভাতে পাওয়া গেছিলো সেই নাম্বারটা টোটাল যোগ করে আবার নতুন করে র্যাঙ্ক করবে। র্যাঙ্ক করলে কি যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ যদি <clears throat> rank অনুযায়ী তারা এগিয়ে যাবে। এই মাঝখানে যারা র্যাঙ্ক জাম্প করে কিংবা যাদের নাম্বার বাড়িয়ে ঢোকানো হয়েছিল তারা কিন্তু অলরেডি এই লিস্ট থেকে বেরিয়ে যাবে। অতএব আশা করা যায় যে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কোনো সমস্যা হবে না। এইবার অনেকে কোশ্চেন করছে অনেক জায়গায় বিভিন্ন ধরনের যে স্যার আপনার কি চাকরিটা গেল নাকি, আপনি কি এই ইসের মধ্যে ছিলেন? অবশ্যই হ্যাঁ, আমি 2016 সালের রিক্রুটমেন্ট, কারণ আমি বিগত দিনেও বলেছি, এবং আমাদের ম্যাথামেটিক্সের প্যানেল, ম্যাথামেটিক্সের আমার 11-12-এ আমার প্যানেলে আমার নাম রয়েছে এবং সেখানে 9-10-এ আমি জয়েন করিনি, কাউন্সিলিং করিয়েছিলাম। আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখো, আমি শেয়ার করছি, দেখতে পাবে। ইভেন 9-10 আমি আপার প্রাইমারি ইন্টারভিউতে যাইনি, ফর্ম ফিল আপ করেছিলাম, যেহেতু তার আগে হয়ে গেছে, যাওয়ার প্রশ্নই নেই। আমাদের বন্ধুবান্ধব যারা আমরা 11-12-এ 9-10-এ চাকরি করছি তারা কিন্তু 80% ক্যান্ডিডেট কিন্তু আপার প্রাইমারি আমরা ছেড়ে দিয়েছি। সেই কারণে আপার প্রাইমারিতে কিন্তু বিভিন্ন ধরনের বন্ধুবান্ধব আমাদের ভাই অনেকের পরিচিত আছে যারা, তারা কিন্তু ডাক পেয়েছে। সে না হলেও কিন্তু যদি এরকম একটা পরিস্থিতি তৈরি হবে জানা ছিল, তাহলে পরে কিন্তু সকলে অ্যাটেন্ড করলে কিন্তু এই যেই একই জিনিসটা কিন্তু ওভারল্যাপিং হয়ে যেত। সেটা অনুযায়ী আমরা যে এই ক্যান্ডিডেটগুলোই 9-10-এ, এই ক্যান্ডিডেটগুলোই গিয়ে আবার 11 এই আপার প্রাইমারিতে গিয়ে আসতো, অতএব সিট কিন্তু ফিল আপ হবে না। যেই কারণে স্কুল সার্ভিস কমিশন বলেছিল যে ওপর থেকে ধাপে ধাপে কাউন্সিলিং করবো আমরা, যাতে আমাদের সিটটা বেশি পূর্ণ হয়, চাকরি অনেকে পায়, ঠিক আছে। এবার এই জায়গাটাই হচ্ছে, এবার আমাদের কি হচ্ছে, আমাদের যে ক্যান্ডিডেট আছে যারা, তারা হচ্ছে কিন্তু আমাদের এসএলপি করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এসএলপি। কীরকম, ধরো যারা কন্টিনিউশন নিয়ে চাকরি করছে, মানে যারা স্কুল সার্ভিস কমিশন আগে চাকরি করতে, এমনও আছে ক্যান্ডিডেট যারা 10 বছর 15 বছর 20 বছর চাকরি করেছে, করে এখানে বাড়ির কাছে জন্য পরীক্ষা এসেছে, তাদের জন্য আলাদা এসএলপি করা হয়েছে। এমন ক্যান্ডিডেট আছে যারা অন্য চাকরি ছেড়ে এসেছে, যেমন অনেকে অ্যাসিস্ট্যান্ট পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রের চাকরি ছেড়েছে, অনেকে রেলের চাকরি ছেড়েছে, অনেকে মাদ্রাসার চাকরি ছেড়ে এসেছে, এরকম রেল ব্যাংকের চাকরি ছেড়ে এসেছে। এই ধরনের ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য আলাদা এসএলপি। যারা তার সঙ্গে অবশ্যই প্রাইমারি মাস্টার, কারণ আমরা কিন্তু প্রাইমারি টিচার ছিলাম এবং সেখান থেকে কিন্তু আমরা প্রাইমারি ছেড়েই কিন্তু এখানে এসে যোগদান করি। আর যারা হচ্ছে কোনো চাকরি করিনি, টোটাল ফ্রেশ একবারে আমরা স্কুল সার্ভিস কমিশনে পেয়েছি, সেরকম তাদের জন্য এসএলপি। এই হচ্ছে। এবার অবশ্যই একটা দুশ্চিন্তার জায়গাটা থাকাটাই স্বাভাবিক। হ্যাঁ, এসে স্কুল সার্ভিস কমিশন করবে, আমরা আশাবাদী, কারণ এখন করতে বাধ্য, কারণ আমরা 3 তারিখে একটা বৃহৎ আন্দোলন হয়েছিল, আমরা সেটা জানি, সকলেই জানি, যেই কারণে এসএসসি কিন্তু তার স্ট্যান্ডটা বদলেছিল। কারণ তার আগে এসএসসি চেয়ারম্যান বলেছিল কিন্তু যে যেদিন 22 তারিখে রায় আসে যে আমরা হ্যাঁ নতুন পরীক্ষা হবে, সেটা সম্ভব না ওটাইভাবে, কারণ যিনি চিফ সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও কিন্তু তার বিভিন্ন আমরা বক্তব্য শুনেছি, তিনি এই টিচারদের পক্ষে, কারণ এত বছর ধরে জব করছে, 6 বছর 5-6 বছরের বেশি হয়ে গেছে। এইরকম জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা এক প্রকার সম্ভব না। আশা করব সঠিক কিছু আসবে এবং সঠিক কিছু রায় আসবে এবং সেখান থেকে এই যেই একটা ব্যতিব্যস্ত পরিস্থিতি বর্তমানে, এই পরিস্থিতি থেকে আমরা সকলে ওভারকাম করব, আমরা আশাবাদী। কোনো কারণ আমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ এবার যারা ইললিগাল আমরা চাইবো অবশ্যই তাদের সরানো হোক প্যানেল থেকে এবং তাদের পরিবর্তে যারা লিগাল ক্যান্ডিডেট আছে ওয়েটিং লিস্ট থেকে অবশ্যই নেওয়ার ব্যবস্থা করা হোক, এমন একটা যুগান্তকারী রায় আসুক। আর সব থেকে যেটা হচ্ছে চাইবো যে যারা এই জিনিসটা করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যারা জড়িত তাদের বলবো আমি, কারণ এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে ভাবুক যে ভবিষ্যতে যেন এমন দুর্নীতি যেন করতে সাহস না পায় কেউ। এটা হচ্ছে আমরা আশাবাদী যে সুপ্রিম কোর্ট থেকে এমন একটা রায় আসুক যে রায়টা অবশ্যই সারা ভারতবর্ষ তাকিয়ে আছে কারণ এই রায়টার দিকে, কারণ এমন হিউজ পরিমাণের <clears throat> একবারে যে এরকম একটা বাতিল ক্যান্সেল কিন্তু সারা বিশ্বে বোধহয় কোথাও নেই। অনেকে প্রসঙ্গ চলছে ত্রিপুরার, হ্যাঁ ত্রিপুরায় প্যানেল ক্যান্সেল হয়েছিল 10,000-এর মতো, ওখানে কী হয়েছিল, ওখানে কিন্তু ডাইরেক্ট ভাইভা হয়ে রিক্রুটমেন্ট হয়েছিল, এত কিছু কিচ্ছুই হয়নি, ঠিক আছে। এবার <clears throat> school service কমিশনের কিন্তু এই যে আমাদের কে কত নাম্বার পেয়েছিলাম, ধরো আমাদের 55-এর মধ্যে লিখিত পরীক্ষা ছিল, সেখানে কত পেয়েছি, একাডেমিকে কত পেয়েছি, ইন্টারভিউতে কত আছে, কত পেয়েছি, করে টোটাল নাম্বার কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে। অর্থাৎ সেই লিস্টটা কিন্তু আমাদের কাছে প্রত্যেকের কাছে রয়েছে যারা আমরা প্যানেলভুক্ত হয়েছিলাম, <clears throat> 9-10-এও আছে। সুতরাং এই জায়গায় থেকে পরিষ্কার যে অনেকের নাম্বার কার থেকে কত বেড়েছে সেটা তো অনেকের কাছে নেই, সেটা স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে। আমরা আশাবাদী, কারণ স্কুল সার্ভিস কমিশনে অলরেডি বিভিন্ন জায়গা থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকেও আবার খুব শীঘ্রই ডেপুটেশন দেওয়া হবে যে স্যার ঠিকঠাকভাবে যেন করা হয় এই ইয়েটা, আলাদাটা যোগ্য অযোগ্য বিভাজনটা, এবং সেটা যেন ফাইনালি ডিটেলস ওয়েবসাইটে আপলোড করা হয় এবং অবশ্যই সুপ্রিম কোর্টে ঠিকভাবে যেন তথ্য পরিবেশন করা হয়, কারণ একটা অযোগ্য ক্যান্ডিডেট যেন না থাকে আর একজনের জন্য যেন কোনো যোগ্য ক্যান্ডিডেট যেন হয়রানি না হয়, এটা হচ্ছে আমাদের দাবি। বর্তমান যেভাবে জায়গায় দাঁড়িয়ে আছে সে জায়গায় কিন্তু সকলে আমরা স্পষ্ট বুঝতে পারছি কি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু কিংবা নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে আসার কোনো সম্ভাবনা নেই। এই যে একটা মানে টালমাটাল অবস্থা চলছে, এই টালমাটাল অবস্থা না কাটলে কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসবে না। আর আসলে আর যদি এই ভ্যাকান্সিগুলো ফিল আপ করতে না পারে, যদি বাদ যাওয়ার পরেও, তাহলে আমি আশা করব যে যদি সুপ্রিম কোর্টের রায় চলে আসে পজিটিভলি কিছু, তাহলে পরে তার কিছুদিনের মধ্যেই নতুন বিজ্ঞপ্তি আসবে এবং হিউজ পরিমাণের রিক্রুটমেন্ট হবে, এটা আমরা আশাবাদী। ঠিক আছে, সকলেই আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আর কিছু বলার নেই এখানে, কারো কোনো অবশ্যই মন্তব্য থাকলে করতে পারো, welcome মন্তব্যের জন্য। ঠিক আছে, সকলে ভালো থেকো। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি কোনো আপডেট কোনো কিছু থাকে এই সম্পর্কিত অবশ্যই আমি শেয়ার করব। ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করলাম।